রাধে রাধে, শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। তো দেখতেই পেলে যে রেডি সেডি হয়ে তোমার বেরিয়ে পড়েছি। তো ট্রেনে করে এখন যাব বিয়ে বাড়ি, ননদের বাড়ি। তো ননদ বলতে নিজের ননদ নয়, মাসি শাশুড়ির মেয়ে। তো তার মেয়ের বিয়ে, ধরো সম্পর্কে ভাগ্নি হচ্ছে। তো বিয়েতে এসেছি, তো দেখতেই পেলে ট্রেনে করে আসলাম, তারপরে টোটোতে এসেছি, টোটোতে করে এসে ওদের বাড়ি পৌঁছে গেছি। তো ওদের বাড়ি এসে এসে এই যে তোমার জল সাজতে বাকি ছিল। তো ওদের আবার কি বলতো যে ওদের মধ্যে মানে ওদের ওখানে মানে কোনো পুকুর কিংবা গঙ্গা নেই, সেই জন্য এই যে তোমার এটা প্রাইমারি স্কুল, তো বাড়ি থেকে একটু দূরেই, তো সেখানে এসেছে তোমার এই যে জল সাজতে। তো যেহেতু ধরো গঙ্গা পুকুর নেই, সেই জন্য এই যে কলে জল সেচতে এসেছে। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে মানে আমাদের নিয়মে যে যেরকম হয় সেরকমই ধরো এই যে তোমার এক ছড়া কলা নিয়ে এসেছে, আর ধূপ সন্ধে সব কিছু দেখিয়ে এই যে তোমার কলের মধ্যে এই যে কলসি পেতে জল নিয়ে নেবে।
রাত্রেই চলে যেতাম বাড়ি, রেল লাইন দিয়ে আবার যেতে পারবো না যে।
তো আজকের ভিডিওটা তোমার এই যে বিয়ে নিয়েই ভিডিওটা শুরু করলাম, তোমরা সাথে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে এই যে তোমার জল ভরে নিচ্ছে এখন, তো আমরাও এসেছি।
কতবার কাটতে হয় জল?
তো ধরো এই যে আমাদের আবার কি বলতো যে মেয়ে জামাই লাগে, তো আমার ননদের এটা হচ্ছে কি যে ভাগ্নি জামাই, ওরও ভাগ্নি জামাই, আর হচ্ছে ভাগ্নি জল মানে সাজতে এসেছে।
জল কতবার কাটতে হয়?
তো সবাই এসেছে, আমরাও এসেছি। তো এখন জল তোমার ভরা হয়ে গেল, তো এবারে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ির দিকে যাই, তারপর আবার বাড়ির মধ্যে যেসব নিয়মগুলো হয় সেগুলোই মানে করব, তো তোমরা দেখতে থাকো।
তো এখন চলে আসলাম এই যে বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যে জল নিয়ে আসা হলো। তো ধরো যে বিয়ে বাড়ি চলে আসলাম, তো সবাই মিলে গিয়েছিলাম, তো আবার সবাই চলে আসলাম। তো এসে আবার আমাদের এই যে ছলঞ্চ তলায় তোমার এই যে জল নিয়ে এসেছে, তো সেই জলগুলো নিয়ে তোমার সাত পাক ঘোরা হয়। তো এই যে সবাই মিলে ধরো ঘুরছে, আর এদিকে তোমার বক্সে গান হচ্ছে, তো সেই জন্য ধরো ওই যে নাচানাচি করছে আর মানে ঘুরছে ওই জলটা মাথায় নিয়ে। তো এটা হচ্ছে কি যে আমার ননদের ভাগ্নি আর ভাগ্নি জামাই, তো ওই যে মাথার মধ্যে জল নিয়েছে কলসিতে, তো জল নিয়ে তারপরে এই যে এখানে সাত পাক ঘুরবে, ঘুরে আবার ওই যে চলন্ত তলায় দেখতে পাচ্ছ একটা হাঁড়ি আর একটা মাটির কলসি আছে, তো সেই দুটোতে এই জলগুলো মানে ঢেলে ভর্তি করে রাখবে। তো তারপরে ওখানে ধরো সন্ধে প্রদীপ জ্বালানো হবে দুটোতেই। তো মানে এখন থেকে ধরো সন্ধে প্রদীপ যতক্ষণ না বিয়ে সম্পন্ন হবে ততক্ষণ ধরো জ্বলবে, মানে নেভানো মানে নেভানো যাবে না, সবসময় খেয়াল রাখতে হবে যাতে তোমার জ্বলতে থাকে। তো যাই হোক ওটা হয়ে গেছে, তোমার জল মানে ঢেলে রাখা হয়েছে কলসির মধ্যে। তারপরে এখন তোমার খই ভাসছে। তো এই যে খই ভাসছে, তো ওদেরই ধরো সব মানে ভাগ্নি জামাই ভাগ্নি সব আছে, আর আমার ননদের অনেকগুলোই ভাগ্নি ভাগ্নি জামাই সব ধরো এসেছে, আর আমার ননদের একটাই মেয়ে, তো সেই জন্য ধরো সবাইকে নিমন্ত্রণ করেছে আর সবাই এসেছে। আর প্রথম বিয়ে বলতে পারো, আর একটা ছেলে আছে, তো ছেলেটা বড় আর মেয়েটা হচ্ছে কি যে ছোট। তো যে ক্যামেরা ম্যানটা হচ্ছে যে আমার ননদের ছেলে, আমার ভাগ্নে বলতে পারো, আর ওটা হচ্ছে কি যে ভাগ্নি যে বসে আছে। তো এখন খই ভাজা ভাজি চলছে। আর আমাদের মধ্যে খই ভাজা ভাজিতে কী বলতো খুব একটু আর কি ফাজলামি হয়। তো যে আবির মেখেছে আর গায়ের মধ্যে তোমার এটা ওটা চাপা দিচ্ছে, যেমন বস্তা, মানে মানে যার যা মনে হচ্ছে সে ধরো সেরকম দিচ্ছে। তো এই যে মাটির হাঁড়িতে আমাদের খই ভাজা ভাজি হচ্ছে, তো তোমরা দেখতে থাকো যে আমাদের মধ্যে কেমন খই ভাজা ভাজি হয়, তো সেটাই দেখো।
তো এখন তোমার দেখা হচ্ছে একদম রাত্রেবেলায়। তো খই ভাজাভাজি হয়ে গেছে। এদিকে মেয়ে তোমার মেয়ে সাজানোর মানে বিউটি পার্লার থেকে ধরো সাজানোর লোক এসেছে, তো মানে মানে সাজাচ্ছে, আর এদিকে নাচানাচি চলছে। তো সেই জন্য তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখাচ্ছি। আর বিয়ে মানে কি বলো তো, বিয়ে মানেই হচ্ছে কি যে মানে আনন্দ করা। আর এদিকে গান বাজছে, সব নাচানাচি করছে, আর বেশ ভালোই লাগছে। আর ধরো বিয়েতে এসে আসবো না আসবো না করছিলাম, কিন্তু এসেছি, কিন্তু এসে যে এত আনন্দ পাবো তো ভাবতেই পারিনি, খুব ভালো লাগছিল। আর বিয়ে অনুষ্ঠান মানেই তো সব বাড়ির ধরো ভালো লাগা। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে নাচানাচি হচ্ছে। আর তোমার খাওয়া দাওয়া ধরো প্রায় মানে শুরু হয়ে গেছে, তো এখনও খাওয়া হয়নি। তবে এই যে নাচানাচি হচ্ছে, তো এটাই ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ক্যামেরা করছিলাম। তো নাচানাচির পর তারপর আবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তো যাই হোক তোমরা দেখো। তো এখন চলে এসেছে এই যে বর, তো বরকে এখন বরণ করা হচ্ছে। তো এই মাত্রই আসলো বর, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে একটু রাত্রে ধরো একটু রাত করেই এসেছিলো বর, মানে সাড়ে দশটায় লগ্ন ছিল, সেই জন্যে ধরো খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রায় লোকেরই ধরো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তোমার ওই যে সাড়ে নটার মতো বাজছে। তো এই যে চলে এসেছে বর, আর এই যে বরণ করছে। তো আমাদের মানে কি বলতো, এখানে তোমার এই যে শাশুড়ি মানে যারা শাশুড়ি সম্পর্ক হয় তারাই বরণ করে। তো এই যে ওরাই করছে, মানে মামি শাশুড়ি আর পিসি শাশুড়ি আর হচ্ছে কি যে মানে মেয়ের মা, এরাই বরণ করছে। তো যাই হোক, বরটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর আমাদের ভাগ্নিটা কেমন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে এখন বরণ করা করি হচ্ছে।
তো বর বরণ করার পর এখন এখানে মানে বিধি শুরু হয়ে গেছে, বিয়ের বিধি বলতে পারো। তো এখানে আবার কি হচ্ছে বলা হচ্ছে যে ধান দেওয়া হয়েছে। তো এই ধান তোমার সাতজন মানে বিবাহিত ধরো লোক লাগবে, যারা মানে যাদের বিয়ে হয়েছে, আর এই যে তোমার বড় লাগবে। তো ওরা সাতজন মিলিয়ে এখানে ধান, নিচে ধান দেওয়া আছে। তো সেই ধান তোমার এই যে তোমার মানে ভেনে চাল বের করতে হবে। তো এদিকে পুরোহিত মশাই মন্ত্র বলছে, আর এই যে সুতো ধরো পাক দিচ্ছে, তো সাতটা সুতোর ধরো পাক দেবে, আর ওই যে তোমার চাল বের করবে, সাতটা চাল লাগবে। তো সেই জন্য ধরো যে এখানে মানে সাতবার বাড়ি দিয়ে তোমার এই যে চাল বের করবে ধানের। তো এই যে দেখতেই পাচ্ছ একটা বস্তার মধ্যে চাল দেওয়া হয়েছে। তো এখান থেকে চাল বের করে আবার ওই যে বিয়েতে লাগবে, বিয়ের মানে নিয়মে লাগবে সেই জন্যে। তো যাই হোক, এখানে তোমার চলে এসেছে এই যে বিয়ে তোমার ধরো শুরু হয়ে গেছে। তো এই যে ছেলে মেয়ে একসঙ্গে বসে আছে, মেয়ে আনা হলো। কিছুক্ষণ ধরো ছেলের মানে ছেলেকে নিয়ে ধরো মন্ত্র বলা বলি হলো, তারপর আবার মেয়ে আনা হলো। তো এই যে এখনও সিঁদুর দান হয়নি। আর আমাদের মধ্যে কি বলতো যে সিঁদুর দানটা মানে আমাদের বিয়ে হয় রামমতে, তো সেই জন্য আমাদের সিঁদুর দানটা সবার মধ্যে দেওয়া হয় না। মানে ধরো চাদর কিংবা এই যে শাড়ি ঢাকা দিয়ে তারপর আমাদের সিঁদুর দান হয়। তো সিঁদুর দানটা তোমাদেরকে দেখাতে পারিনি এখন, তবে শুরু হয়ে গেছে যে সত্যপাক। তো এই যে তোমার সত্যপাক হচ্ছে যে খই মানে ভাইরা খই হাতে দেয়, তো সেই জন্য ধরো সত্যপাক শুরু হচ্ছে, মানে সত্যপাক হচ্ছে। তো এরপরে তারপরে মালা বদল হবে, তারপরে তোমার সিঁদুর দান হয়েছে। আমাদের আমাদের আবার সিঁদুর দানটা কী বলো তো শেষের বেলায় হয়, মানে সব কিছু বিয়ে সম্পূর্ণ হওয়ার পর তখন শেষের বেলায় সিঁদুর দান হয়, তারপরে মেয়েকে আশীর্বাদ করে দিয়ে ঘরে নিয়ে যায়। তো এখন তোমার সত্যপাক হয়ে গেছে। সত্যপাক হয়ে যাওয়ার পর এই যে মালা বদল হচ্ছে, তো মালা বদল হওয়ার পর তারপরে তোমার এই যে সিঁদুর দানটা হবে। তো এখন মালা বদলটা হয়ে যাচ্ছে। তো এই যে তোমার সাতবার মালা বদল করা হবে, তারপরে তোমার সিঁদুর দানটা হবে।
তো এখন তোমার যে মালা বদল করার পর তারপরে যে সিঁদুর দানটা হয়ে গেছে, মানে সিঁদুর পরানো। তো ওই যে বললাম না যে আমাদের মধ্যে সিঁদুর দানটা সবার সামনে হয় না, ওই যে তোমার মানে পুরোহিতে দেখে আর ওই যে ছেলে মানে ছেলেতে দেখে, আর মানে কেউ দেখতে পায় না, সব ঢাকা দিয়ে। তো এখন তোমার যে সবাই মিলে ছেলে মেয়েকে আশীর্বাদ করছে। তো যে দেখতেই পাচ্ছ পুরোহিত আছে, ঠাকুর নাপিত আছে, আর এদিকে ধরো সব মানে আত্মীয় স্বজনরা আছে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আমাদের এই যে বর জামাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
এবার মেয়েদের যেটা কাজ সেটা করবে।